এমন মানুষকে কখনো হারিয়ে যেতে দিও না যে তোমার সেই সময়ের সাথে ছিল যখন তুমি একা হয়ে পড়েছিলে, যখন তোমার কাউকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। সেই মানুষটিকে কখনো দূরে যেতে দিও না। সেই মানুষটিকে কখনো দূরে যেতে দিও না যে সেই সময়ে তোমার সাথে ছিল যখন সত্যিই তোমার কাউকে দরকার ছিল, যখন তোমার প্রতিটা আপন মানুষ দূরে সরিয়ে দিয়েছে, যখন তুমি তোমার প্রতিটা আপন মানুষের কাছে অবহেলার পাত্র, তখন একমাত্র সেই ব্যক্তিই তোমার হাতটা ধরেছিল, তোমার পাশেই ছায়ার মতো দাঁড়িয়েছিল। সেই মানুষটিকে কখনো ছেড়ে যেতে দিও না যে পুরো দুনিয়ার সাথে তোমার জন্য লড়াই করতে পারে, যে তোমাকে সাহায্য করার জন্য নিজের সবটা উজাড় করে দিতে পারে, যে মানুষটি কখনো নিজের স্বার্থ দেখে না, সর্বদা নিঃস্বার্থভাবে তোমার পাশে দাঁড়ায়, সে মানুষকে কখনো ছেড়ে দিও না। যে কখনো দেখেইনি যে সে তোমার থেকে কি পাবে। আচ্ছা, তোমার কাছে তাকে দেওয়ার মতো আদৌ কি কিছু রয়েছে? শুধু মনের সাথে মনের মিল মানিয়ে তোমার সাথে এতদিন ছিল, যে কিছু না ভেবেই সবসময় তোমায় প্রতি মুহূর্তে সামলে রাখতে জানে। তুমি সামান্য রেগে গেলে তোমার রাগ কমিয়ে তোমায় হাসাতে জানে, তোমায় বুঝতে পারে, তোমার প্রতিটা সিচুয়েশনে সামলে রাখতে জানে। সে মানুষটা তোমায় সব কিছু দিয়েছে যেটা তুমি চাইতে, যেটা তোমার দরকার ছিল। তার কাছে তোমার মুখ ফুটে কখনো কিছু বলতে হয়নি। সে নিজের তাগিদে, তোমার ভালোবাসার তাগিদে, তোমার মন বুঝে তোমার মনের মতো কাজ করে গেছে। তোমার প্রতিটা সিচুয়েশনে তোমাকে আগলে রেখেছে। যে মানুষটা তোমায় সে সব কিছু দিয়েছে যেটা তুমি চাইতে, যেটার জন্য তুমি স্বপ্ন দেখেছ, কখনো কাউকে বলতে পারোনি, সে মানুষটা বুঝে নিয়েছে। আমাদের সবার জীবনেই এমন একজন মানুষ থাকে। যদি তোমার জীবনেও এমন একজন মানুষ থাকে, তাহলে তাকে কখনো নিজের প্রয়োজনে কাজে লাগিও না। সুযোগের অপব্যবহার মোটেও করতে যেও না। তারা তোমাদের জীবনে আসে শুধু দুটো জিনিসের জন্য, আর সে দুটো জিনিস হলো কি জানো? ভালোবাসা আর ভরসা। এর থেকে আর বেশি কিছু তারা চায় না। অনেক ভাগ্যবান তুমি যে উপরওয়ালা তোমাকে এমন একটা উপহার দিয়েছে। অনেক লাকি তুমি যে তোমায় উপরওয়ালা এমন একজনকে দিয়েছে যে তোমায় বুঝে, তোমার ভালো খারাপ সব কিছু নিয়েই তার মাথা ব্যথা রয়েছে।
সর্বপ্রথম সে তোমায় প্রচণ্ড ভালোবাসে, তাই তোমার উচিত এমন মানুষকে সম্মান করা, সেই মানুষটার মর্যাদা রাখা। যে মানুষটা নিজে খুশি থাকুক বা না থাকুক, কিন্তু সে তোমায় সর্বদা খুশি রাখার চেষ্টা করে। সে কখনো তোমার মন ভাঙে না, সে কখনো তোমায় অসম্মান করে না। জানো তো, এই মানুষগুলো বড্ড সরল হয়, তারা সহজে কাউকে ধোকা দেয় না, বরং তারা তো ধোকা দিতেই জানে না। তাই এমন মানুষকে একটু আগলে রেখো, তাকে কখনো ছেড়ে দিও না।